নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় অপরাজিতা, আমার বন্ধু অপরাজিতা দিয়েছে। বিষয়টাও খুব সুন্দর, বন্ধুত্ব নিয়ে। বিষয়টা হলো যে বন্ধুত্ব দেশ কাল ধর্মের গণ্ডি পেরিয়ে তৈরি হয়। বিষয়টা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ অপরাজিতাকে। আর সুন্দর একটা বিষয়, এটা নিয়ে এর আগেও আমি বহুবার আলোচনা করেছি। আমার কাছে বেশ মানে বন্ধু কথাটা বললে আমার মুখে একটা চওড়া হাসি চলে আসে। বন্ধুত্ব এমন একটা সম্পর্ক যেটা সত্যি সত্যি দেশ কাল ধর্মের গণ্ডিটা পেরিয়ে তৈরি হয়। বন্ধুত্ব না কোনো বয়স মানে না। বন্ধুত্ব আমার যেমন হয় না, অনেক ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের সাথে আমার বন্ধুত্ব হয়। এই যে স্টুডেন্ট যাকে আমি পড়াই, হ্যাঁ, পুচকু একটা বাচ্চা, ওর সাথেও আমার বেশ বন্ধুত্ব। তো সত্যি বন্ধু, আবার অনেক বয়স্কদের সাথেও বন্ধুত্ব হয়। আমি যেহেতু না মানে আমার এটা মনে হয় যেটা মানে আমি আমার যেটা হয়, আমি না অন্যের কথাটা একটু পেশেন্সলি শুনি। এটা আমার সবসময় না, এই ব্যাপারটা আমার মধ্যে ছিল। এমন নয় যে আমি শুধু নিজে বলতে চাই, আমি একটু অন্যের কথাও শুনতে চাই। মানে তার ফলে কি হয় না, বহু মানুষ, এর আগে আমি বহু গল্প করেছি, অনেকবার বলেছি হ্যাশট্যাগ আমরা সকলেতে, যে আমার জীবনটাই এরম না এতটাই বৈচিত্র্যময়, জীবনের প্রত্যেকটা পদক্ষেপে না স্টেপ বাই স্টেপ আমার মানে বহু মানুষের সাথে ইন্টারাকশন হয়েছে। মানে আমার পৃথিবী জুড়ে সত্যি সত্যি হয়তো বন্ধু। জীবনের অনেক ছোটবেলায় কালচারাল যেগুলো শিখতাম, নাচ, আঁকা, তো সেই ক্ষেত্রে বন্ধুত্ব তো সেটা তো সবারই হয়। তারপরে আস্তে আস্তে যত দিন গেছে বিভিন্ন অফিসগুলো, মানে এমনও আছে যে ওই বন্ধুত্ব কিন্তু এখনো রয়ে গেছে। এরকম বহু বন্ধু আমার হয়েছে। আর আমার যারা বন্ধু হয় না, আমার মনে হয় তাদের হাতটা আমি চট করে ছাড়তে চাই না। আমার মনে হয় এই ক্ষেত্রে আমি একটু লাকি, যে অনেকের বন্ধুর সংখ্যা হয়তো কম থাকে, কিন্তু আমার জীবনে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু বন্ধু আসে। হ্যাঁ, এবার তাদের অনেক সময় এমন হয় যে তাদের জীবনের সমস্যাগুলো আমি খুব একটা অন্য লোকের গণ্ডির মধ্যে ঢুকতে চাই না। এটা আমার একটা প্রিন্সিপাল বলতে পারো। আমি নিজেও যেমন একটা বাউন্ডারি তৈরি করি, যে কোনো কারোর সাথে একটা বাউন্ডারি সেট করি, তেমনি অন্যের বাউন্ডারিতেও আমি চট করে ঢুকতে চাই না। কিন্তু এমনও হয়েছে সে তার একান্ত পার্সোনাল কথাটা হয়তো আমার সাথে খুব অল্প দিনের আলাপ, সে আমাকে বলেছে আর তার সমাধান সূত্রও চেয়েছে। তো আমি আমার মতন করে তাদেরকে বুঝিয়েছি, তাদেরকে বলেছি।
এমন হয়েছে যে হারিয়ে যাওয়া বন্ধু আবার ফিরে এসেছে। বহু বছর হয়তো যোগাযোগ নেই। তো সেই বন্ধু আবার আরেক বন্ধুর মারফতে সে আবার আমার জীবনে এসেছে। তো এই দিকটা বেশ আমার, জানি না কেন, আমার জীবনটা এই দিক থেকে আমার মনে হয় সত্যিই এত বৈচিত্র্যময়। বিভিন্ন মানুষজনের আনাগোনা আমার জীবনে ঘটে। তো আর আমি ভালোবাসি বন্ধুত্ব করতে। যখন তোমার মনের আবেগ বা মনের কথা দেখবে কেউ শুনছে না, যে তোমার মনের আবেগ বা যে তোমার মনের কথাটা শোনে, আমার মনে হয় সেই প্রকৃত বন্ধু। বন্ধু মানে যখন দেখবে তোমার ভীষণ একা লাগছে বা ডিপ্রেসড লাগছে, তো এইরকম আমার কিছু বন্ধু আছে যাদেরকে একটু ফোন করলে, যাদের সাথে একটু এদিক ওদিক মানে একটু মজাদার কথা বললেই বেশ মন ভালো হয়ে যায়। আবার আমি কাজে ফিরতে পারি বা ব্যাক করতে পারি আবার নর্মাল লাইফে। তো এই ধরনের বন্ধু আমার আছে। তো বারবার বলছি যে প্রত্যেকের জীবনেই থাকে, বন্ধুত্বের কোনো বয়স হয় না। শেষ পর্যন্ত ছেলের স্কুলে গিয়েও এরকম বহু বন্ধু আমার হয়েছে। কিন্তু যে সমস্যাটা হয় মাঝে মাঝে সেটা হচ্ছে সবাইকে সময় দেওয়া। সবাইকে সময় হয়তো সমানভাবে দিতে পারি না। কিছু লোকের সাথে যোগাযোগ হয়তো ক্ষীণ হয়ে যায়। আবার তারা কিন্তু আবার কালের চক্রে অনেক সময় আমি দেখেছি তারা কিন্তু আবার ফিরে আসে। তো এইভাবেও জীবন চলছে বা জীবন চলে। আর বন্ধু কথাটা আমি যেন ঈশ্বরের থেকে চাই আমার যদি নেক্সট বার্থ আমার হয়, জানি না, বহু মানুষ তো আমার জীবনে উকি মারছে, মানে আমার কেন জানি না মনে হয় যে তাদের সাথে আমার ওইটুকু কর্ম বাকি ছিল। তো এইরকম বহু মানুষ এসছে আমার জীবনে। তো নেক্সট বার্থেও যেন এই বন্ধু যে বন্ধুত্বপূর্ণ একটা জীবন আমার আর কি, আমার বন্ধুময় লাইফ। অনেকেই বলে যে এত বয়স হয়ে গেছে এখনো পর্যন্ত সেই বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, মাঝে মাঝে আড্ডা মারা, তো এইগুলো আমাকে একটু সময় দিতেই হয় বা সময় বার করতেই হয়, নিজেরও জন্য বার করতে হয়। তো যাই হোক, সেটা যাতে আমার নেক্সট বার্থেও ক্যারি ফরওয়ার্ড হয়। এবার অনেকেই বলেন যে স্বার্থর সাথে যারা মেশেন তারা বন্ধু হয় না। তো আমি না নেগেটিভ কথাবার্তা খুব একটা আলোচনা করতে চাই না। তো আমার কাছে বন্ধু মানে শুধুই বন্ধু। সে যে ধর্মেরই হোক না কেন, যে দেশেরই হোক না কেন বা যেমনই হোক না কেন। তো আমাদের ইউটিউবে এসে আমরাও কিন্তু প্রত্যেকে প্রত্যেকের বন্ধু হতে পেরেছি। ইভেন কি আমাদের হ্যাশট্যাগ আমরা সকলেতে বিভিন্ন বয়সের মানুষজন আছি আমরা। তো আমরা প্রত্যেকে প্রত্যেকের বন্ধু, আমি তো মনে করি। এবার এই জার্নিটাতে চলার পথে এমনও মানুষ এসছে যাদের সাথে যোগাযোগ নেই, বা কিছু কারণে তারা আর নেই আমাদের সাথে আর কি। তো আমার আ আ ওইটুকুই আমার মনে হয় যেইটুকু তারা ছিল, ওই যে বলে না, ওইটুকুই হয়তো তার সাথে আমার বাকি ছিল আরকি সেই সম্পর্কটা। তো সেটা মিটিয়ে দিয়ে হয়তো চলে গেছে অনেকে। তো এইভাবেই আমি বন্ধুত্ব বলতে গেলে এটাই বলি যে সবসময় তোমার মানে মন ভালো করার কারণ আরকি। যেই ডিপ্রেশনে মানে যাই আমি সঙ্গে সঙ্গে ফোন করি কয়েকজনকে যে বেশ খুশি হয়ে যাই। বন্ধুত্ব সবসময় আমার মনে এমন একটা সম্পর্ক যেটা একদম আ মানে দুতরফের আরকি। মানে তারও কোনো অসুবিধা হলে সেও আমাকে ফোন করে। তো এরকম ১ জন ২ জন না, আমার কাছে এরকম বহু বন্ধু আছে। আর যাই হোক, আজকে এই পর্যন্তই বললাম। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।